বাহ বাহ, খাওয়ার জন্য এই জন্য একেবারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি ব্লগ নিয়ে। আজ আমরা যাচ্ছি আজকে জ্যাকসন হাটে, একটু সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব। আজকে আমাদের এখানে সানডে। আজ আমাদের এক ভাই আর ভাবি আসবে, মুরাদের ফ্রেন্ড। সবাই মিলে আমরা একটু জ্যাকসন হাটে ঘোরাঘুরি করব। দিনটা খুব একটা ভালো না, আকাশ মেঘলা, কুয়াশা, ঠান্ডাও প্রচুর, তবে তুলনামূলকভাবে আজকে একটু কম, তাই আমরা বের হয়ে গেলাম। আর স্যাটারডে সানডেতে আসলে বাসায় থাকতেও ইচ্ছে করে না, একটু ঘোরাঘুরি করলে ভালোই লাগে, তাই চলে আসলাম আর কি। আমরা একসাথে একটু ঘোরাঘুরি করব, কেনাকাটা করব, কিছু কসমেটিক্স।
কি হলো? হুম,
কিছু না, আজকে দিনটা বেশি ঠান্ডাও না আবার বেশি গরমও না,
ফিফটি থ্রি ডিগ্রি এখন বাইরে।
এর জন্যই আজকে একটু ঠান্ডাটা কম লাগতেছে।
সুন্দর একটা ওয়েদার।
হুম, আমরা উঠেবেন পার হচ্ছি কুইন্স মলের সামনে দিয়ে, ভালোই লাগে লং জার্নি করতে। জ্যাকসনটা আসলাম, এসে একটু ড্রোন গেলাম কিছু কসমেটিক্স কেনার জন্য। মাস্কারা দেখলাম, বাট লোক পাচ্ছিলাম না তাদেরকে যে এটা খুলে লক খুলে দেওয়ার জন্য। এরই মধ্যে তারেক ভাইরাও চলে আসছে, মুরাদ আমাকে ফোন দিল, সেজন্য আর কেনা হলো না।
বাসা বানালে এরকম মজা লাগে না।
এটাও টেস্ট করেন, এটাও টেস্ট করেন।
হুম।
খাইতেছে একটু ভিডিও করে, শীতের মধ্যে ফুচকা।
বাহ বাহ, খাওয়ার জন্য এই জন্য একেবারে। হুম,
লম্বা লম্বা।
এই যে নাই আমার ভিডিও ধরায় দিয়া খায়া শেষ করে লাইতেছে না,
ফুচকা খেয়ে চলে আসলাম লাঞ্চ করতে। অনেক খাবারের আইটেম।
ভাবি নেন মোগলাই, আপনি নেন।
আজ মুরাদ খাবে নিহারি আর বিরিয়ানি।
অ্যাপিটাইজার দিয়ে শুরু করেন।
মুগলাই দিয়ে শুরু করা হলো খাবার।
আপনি নেন। খেতে।
বুঝছেন না?
হ্যাঁ।
বিরিয়ানি এটা তো সেরকম মনে হচ্ছে দেখে রে।
না,
হ্যাঁ, যদি ভালো হয় তাহলে আবার অর্ডার দিব নি।
মুরাদের নিহারি,
না, এত কত হবে, পাগল নেই।
না না, কি বলে এইগুলো এনাফ।
নিহারি খাওয়ার শখ।
রবি পাইছেন গ্লাস পানি খেতে পাচ্ছেন কই না।
হ্যাঁ হ্যাঁ,
খাবেন না কি বলেন আপনি এরকম করে?
বাসা,
এটা বানাই, ওটা অনেক সিদ্ধ হয় বেশি, এগুলো তো সিদ্ধ বেশি নাকি প্রেশার কুকারে দিয়ে খুবই সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, বাসাতে তো জাল জাল হয় অনেক।
একদম শক্ত, এগুলি খাওয়াটা টাফ হয়ে যাবে হাড্ডি।
আমরা তো মোটামুটি ভালো।
এই যে নিহারি, নিহারি কা কাচ্চি বিরিয়ানি, কলিজে কলিজে,
যে
ভাবির পছন্দ কলিজা।
কলেজে নেহারি বিরিয়ানি।
আমরা মিক্স এন্ড ম্যাচ করতেছি। গার্লিক নান আসতেছে,
গার্লিক নান দিয়ে নিহারি খাবে। খাওয়া শেষ করে চলে আসলাম পান খেতে, হায়দারি পান খেতে। খুবই মজার পান, মিষ্টি পান।
আমার মিষ্টি পান।
এই পানের খুব সুনাম শুনেছি, তাই খেতে চলে আসলাম। আসলেই খুব মজার পান। আপনার
How much is it?
এত মজার পান,
কি খাও? মিষ্টি পান?
হায়দ্রাবাদি পান, মিষ্টি পান। এই পানটা বলে মজা, একটু শুনছিলাম।
হায়দারি পান। ওকে,
চলো খাবো নাকি?
খাও, তুমি খাও।
মিষ্টি পান খাই, মিষ্টি পান।
কি ব্যাপার, মিষ্টি পান নিয়ে গাড়িতে উঠে আবার ইয়ে করলা?
হুম,
খেয়ে দেখো, আমি পান খেলে আমার মুখে দিয়ে কথা বাইরে না।
কেমন হবে আমি জানি না।
ওকে,
হুম হুম,
কি মজা। ওকে।
মুরাদ মজা আছে। পান খাওয়া দিয়ে শেষ হয়ে গেল আমাদের আজকের আড্ডা। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।